বাবারে বাবারে বাবা। গাইস, তোমরা আমাকে অনেকেই অনেক দিন ধরে জিজ্ঞেস করছিলে যে আমি নিজের উপর কলকা করতে পারি নাকি। তো চলো আজকে আমি তোমাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করব। অনেক তো মডেলের ওপর কলকা করলাম, অনেক তো রিয়েল ব্রাইডের উপর কলকা করলাম, তবে মাঝে মাঝে তো নিজের উপর কলকা করতেও একটু ইচ্ছা করে নাকি। তবে আগে আমি ভাবতাম যে কলকা করলে মানুষের মুখশ্রীটা সুন্দর হয়, কিন্তু ওমা, নিজের ওপর কলকা করে দেখি যে মানুষ কলকা করলে পুতনা রাক্ষসীও হয়। মানে নিজেরা দেখা নিজেরই ভয় লাগে গেছে। বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি অনেস্টলি বলছি, মানে আমার এত হাত কাঁপছিল, এত হাত কাঁপছিল, আমি সত্যিই জানি না কেন। হতে পারে হয়তো নিজের ওপর কোনোদিন করিনি বলে হাত কাঁপছিল। এই যা কপালে কলকাটা করছিলাম, তারপরে আর গাল কলকাটা করার সাহস হয়নি। রক্ষে করো রঘুবীর, রক্ষে করো। হ্যাঁ জানি, এখন এই কলকাটা দেখার পর তোমরা ভগবানকেই ডাকবে। গাইস, তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা নিজেদের ওপর এরকম কলকা কখনো ট্রাই করেছো। গাইস, তোমরা এই কলকাটা দেখার পর প্লিজ আমাকে আনফলো করে দিও না, প্লিজ।